হাই, আমরা এখন রান্না করছি।
হাই, কি রান্না করছিস বল?
কি কি রান্না করছি? আমরা হচ্ছে এখন বেগুনি করছি। আর এখন হচ্ছে
বেগুনি একটু দেখা।
দেখো বেগুনি করছি, এসব আমাদের এখন রেডি।
শুরু কর।
ঠাম্মু আবার বেগুনের ঝাল দিয়ে সঙ্গে ভাত খাচ্ছিলাম দেখলাম।
আমি মাছ কেটেছি, এই দেখো বড় মাছ, এই দেখো, এমন আমার দিকে দেখা, এই দেখ মাছ, দেখেছো তো কত বড় মাছ কাটছি।
এগুলো দেখা, এগুলো দেখা। এই তো গামলা ভেন্ডি, পটল।
আমাদের রান্না বান্না সব রেডি হয়ে গেছে। তারপরে আমরা মুনুকে খেতে দিয়ে দিয়েছি, খাবার রেডি করে দিয়েছি, খাবার রেডি করে ওকে বসিয়ে দিয়েছি। তার সাথে দাদা ভাই বোন সবাই বসেছিল। আর এখন ঠাম্মু আশীর্বাদ করছে, তারপরে সেই সব দেখে মামানও আশীর্বাদ করছে। তারপরে এক একজন করে আশীর্বাদ করে নিল। এখন ঠাম্মু আশীর্বাদ করছে, খাইয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে ছোট্ট আম্মু আশীর্বাদ করছে। এখন ছোট্ট আম্মু আশীর্বাদ করার পরে এরপর আমি আশীর্বাদ করছিলাম, খাইয়ে দিচ্ছিলাম। আর খাইয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে আমাদের টুবান এলো, টুবানও এসে দাদাদেরকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে দাদা আশীর্বাদ করছিল ভাইকে। ভাইকে আশীর্বাদ করার পরে দাদাই এলো। সবাই এক একজন করে আশীর্বাদ করছিল। আশীর্বাদ করার পর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছিল। আর এখন দাদাই আশীর্বাদ করার পর জেঠু আশীর্বাদ করছে, আশীর্বাদ করার পর কাকাই আশীর্বাদ করছে। এক একজন করে বাড়ির ফ্যামিলি সবাই আশীর্বাদ করছিল মনুকে। কাকিমা, এটা হচ্ছে কাকিমা আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করছে, সবাই। তারপর এক একজন করে ফটো তুলছিলাম আমরা। তো তারপরে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
বল রান্না কেমন হয়েছে আগে বল তাড়াতাড়ি। সুন্দর হয়েছে বল,
আমার তো একদম অনেক ভালো লেগেছে।
তাই না? অনেক ভালো হয়েছে। চলো
আজকে মেনুতে আছে ভাত,
এই দেখো অক্টোপাস,
লেবু, অক্টোপাস,
এই দেখো কাঁকড়া ভাজা।
এই কাঁকড়া ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুনি, আর এই যে বেসনের বড়া, এই যে ডাল আছে, ভেজ ডাল আছে, চাটনি আছে, আর হ্যাঁ হ্যাঁ এই যে পাঁপড়,
তুমি খাও এটা। এই তো হাঁড়িতে ডাল, ভেজ ডাল, চাটনি আছে, প্যাকেটে পাঁপড় আছে। দাঁড়াও দাঁড়াও, এই পটলের তরকারি। পাঁপড়টা ভালো উঠলো না।
পটলটার বলেনি, সাইডে পড়ে আছে বলে দেখো।
এই যে হ্যাঁ, আর পটল আলুর তরকারি, ওই যে ওই যে ওই যে, আর আছে এই যে আমাদের পটল আলুর তরকারি।
এই তো গামলায়।
আজকের মেনুতে এই ছিল।
আবার।